প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কাজল চৌধুরী। আজকে আপনাদের জন্য মসলিনের একটা পার্টি শাড়ি নিয়ে আসলাম। খুব সুন্দর চারটা কালার হবে আর শাড়িগুলো পরে কিন্তু অনেক আরাম হবে। মসলিন হলে এগুলো কিন্তু একদম সফট কাপড়, ভালো মানে যারা ভালো কোয়ালিটির শাড়ি নিতে চান অবশ্যই আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। সুন্দর সুন্দর চারটা কালার আছে, খুলে দেখিয়ে দিব। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা, আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম 1 1 ব্যাক ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। খুব সুন্দর একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, পেঁয়াজ কালারের উপরে থাকবে। কালারটা এত সুন্দর, খুবই সুন্দর শাড়িটি থাকবে, পেঁয়াজ কালারের উপরে থাকছে শাড়িটি। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। আর ভালো মানের শাড়ি কিন্তু এগুলো একদম কোয়ালিটি ফুল। দেখেন জরি সুতা দিয়ে কাজ করা থাকবে। এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান জিরো স্টোন লাগানো আছে, একদম ম্যাট জরি এবং লাইট জরি দুইটা জরি দিয়ে কাজ করা আছে। অল ওভার কাজ করা থাকবে। আর সুন্দর শাড়িটি, সুন্দর ব্লাউজ পিস থাকবে, আঁচলে টার্সেল লাগানো আছে। প্রাইস থাকবে ৮,৯০০ টাকা। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। দাম থাকবে ৮,৯০০ টাকায়। যেটা ব্লাউজ পিসটা থাকবে দেখেন পিঠে কাজ থাকবে, যে হাতার কাজ আছে, অনেক সুন্দর। ভালো মানের শাড়ি যদি নিতে চান, দেখেন কোয়ালিটি কতটা ভালো কোয়ালিটি। এগুলোর দাম থাকবে ৮,৯০০ টাকা। সুন্দর সুন্দর চারটা কালার, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর এই কালারটা দেখেন, পেঁয়াজ কালারটা কতটা সুন্দর, এক দেখায় ভালো লাগার মতো শাড়ি। এক দেখাতে আপনার ভালো লাগতে হবে এমন একটা শাড়ি। যদি ভালো লাগে নিয়ে নেবেন। যে কোনো পার্টি হইতে কিন্তু শাড়িগুলো পরে যেতে পারবেন। আর কালারগুলো একদম যে কোনো গায়ের রঙের সাথে ভালো লাগবে, যে কোনো বয়সের সাথে ভালো লাগবে। যে লাইট আকাশি কালার কতটা সুন্দর দেখেন, লাইট আকাশি কালার। আর এটা থাকবে পিঙ্ক কালারের উপরে, মিষ্টি পিঙ্ক, খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক পাচ্ছেন। এটার দামও থাকবে ৮,৯০০ টাকা। যদি ভালো লাগে নিয়ে নেবেন, আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন। আর একটা দেখছেন লাইট লেমন, সবগুলো কিন্তু লাইট কালারের উপরে থাকবে। এটা লাইট লেমন আর এটা পিচ কালারের উপরে থাকবে। অনেক সুন্দর একটা পিচ কালার, পেঁয়াজ কালার বলে কেউ, পিচ কালার বলে। অনেক সুন্দর কালারটা, যদি ভালো লাগে এই কালারটাও নিতে পারবেন। এটা ব্লাউজ পিসের অংশটা থাকছে, যার যে কালারটা পছন্দ হয়ে থাকে নিয়ে নেবেন। সুন্দর একটি শাড়ি, একদম হালকা, পরে পরে অনেক আরাম হবে, পরলে মনে হবে না যে শাড়ি পরছেন, এত ওয়েটলেস শাড়িটা অনেক সুন্দর। আর কাজটা চমৎকার, কিন্তু ফিনিশিং দেখলে মনটা জুড়িয়ে যাবে। অল ওভার কাজ করা থাকবে। আর এই পিঠ ওই পিঠ দেখেন, কোন পিঠ যে ভালো আপনি মানে কি সদর সেটাই বুঝতে পারবেন না, এত সুন্দর ফিনিশিং উল্টো পিঠের। যার যে কালারটা ভালো লাগে নিয়ে নেবেন। দাম থাকবে ৮,৯০০ টাকা। ৮,৯০০ টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। যারা যারা শোরুমে আসতে চান অবশ্যই শোরুমে আসবেন, শোরুমে এসে কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারবেন। একদম অল ওভার কাজ করা থাকবে আর ব্যাক সাইডে ব্লাউজটা থাকবে। সুন্দর কালারগুলো আরেকটু দেখিয়ে দিলাম, যার যে কালারটা পছন্দ হয়ে থাকে নিয়ে নেবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।